নেতৃত্ব দেয় না। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিছু ইমানদার মানুষ ছিল, যারা ইমান এনেছিল। ওয়ায়াকুলুল্লাযীনা আমানু, ইমানদার কিছু মানুষ বলতো কি, লাউলা নুজ্জিলাত সূরা, আল্লাহ তাআলা কি এমন কোন সূরা নাজিল করতে পারে না আমাদের উপরে? ফাইদা উনজিলাত সূরাতুম মুহকামাতুন ওয়া যুকিরা ফিহাল কিতাল, যে সূরার ভিতরে সরাসরি জিহাদের কথা উল্লেখ থাকবে, জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন এগুলো আমাদের আর কি হচ্ছে না, সহ্য হচ্ছে না। আল্লাহ আমাদেরকে মারার জন্য, জিহাদ করার জন্য সরাসরি নির্দেশনা ঘোষণা দেয় না কেন? এই জাতীয় কিছু মানুষ আমাদের সমাজের ভিতরে আছে না? হ্যাঁ, আমাদের সমাজের ভিতরে এই জাতীয় কিছু মানুষ আছে যে তারা বলে যে কেন সরাসরি ঘোষণা করে না, এত সমাজের ভিতরে এত খারাপ কাজকর্ম করে, হ্যাঁ, এত সমাজের পয়সাওয়ালা হওয়ার কারণে, টাকাওয়ালা হওয়ার কারণে, আর সবাই কি রয়েছে, তার সকল জুলুম নির্যাতন কি করতেছে, মুখ ভরে সহ্য করে নিচ্ছে, কেউ তার বিরুদ্ধে কি করে না, কোনো কথা বলে না, এরকম লোক পাওয়া যাবে। তো ওই এক শ্রেণীর ইমানদার মানুষরা বলতেছে, আল্লাহ তাআলা কি প্রকাশ্যে মুহকামাত, প্রকাশ্যে স্পষ্টভাবে, ওয়া যুকিরা ফিহাল কিতাল, এদের বিরুদ্ধে জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য আমাদের উপরে কোনো সূরা নাযিল করতে পারে না? এবারে আসেন, আবার এই মানুষগুলো যখন আল্লাহ তাআলা জিহাদের কথা বলল, সূরা নাজিল করে দিল, এখন তারা কি বলে? رأيت الذين في قلوبهم مرض ينظرون إليك نظر المغشي عليه من الموت। আল্লাহু আকবার। একদম কিভাবে মিলে যাচ্ছে বর্তমান সমাজের মানুষের চরিত্রের সাথে। এই মানুষগুলো এখন বলতেছে, যখন আল্লাহ তাআলা জিহাদের কথা বলতেছে, জিহাদ করতে হবে, মিথ্যার বিরুদ্ধে দাঁড়াইতে হবে, সত্যের পক্ষে কথা বলতে হবে। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, বাতিলের বিরুদ্ধে কথা বলতে হবে। যখন আল্লাহর আয়াত নাজিল হয়ে গেল, এখন ওই মানুষগুলোকে যখন সেই কথাগুলো শোনাচ্ছে, এরা এখন বলতেছে, ফি কুলুবিহিম মারাদ, ভাই আমি অসুস্থ, আমি কি অসুস্থ, আমি রোগী হয়ে গেলাম, আমার কাছে এখন জিহাদে যাওয়ার মতো সেই শক্তি সামর্থ্য আর নাই। এরা কেমন অসুস্থ হচ্ছে? ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত, মৃত্যুশয্যা মানুষ যেরকম কাতরায়, এরা এখন এরকম কাতরাইতেছে। মৃত্যুশয্যা মানুষ যেরকম কি কাতরায়, এরা দেহের ভিতরে শক্তি থাকার পরেও এরা এমনভাবে মুনাফিকি আচরণ করতেছে, এরা মৃত্যুর মতো কি করতেছে এখন? কাতরাচ্ছে, ভাই আমি তো দুর্বল হয়ে গেছি, হ্যাঁ, আমার বউ হোলা মাইয়ার কি অবস্থা হবে, এই জিহাদে যাওয়া এই মুহূর্তে।